নমস্কার আমি তন্ময় ইন্ডিয়ান নিউজে আপনাদের সকলকে স্বাগত এই মুহূর্তে রয়েছি ভাটপাড়ায় ব্যারাকপুরের ভাটপাড়ায় এখানে কিন্তু দুর্গাপুজোর মতো দুর্গাপুজো কালীপুজোর মতো পশ্চিমবঙ্গে যেরকম দুর্গাপুজো কালীপুজো হয় সেরকমই কিন্তু মুম্বাইয়ের মতো গণেশ পুজোয় মেতে উঠেছে গোটা ভাটপাড়া গণেশ পুজোয় মেতে উঠেছে কিন্তু এই ব্যারাকপুরের কাকিনারা এবং ভাটপাড়া আমি রয়েছি এরকমই একটি গণেশ পুজোর মণ্ডপে সেই পুজো মণ্ডপটি আপনাদেরকে ঘুরিয়ে দেখেন

तुम वासिने बदलो। आप तुम वासिने जब फिरोकरा पर गोबराजी नहीं हाँ? छेड़ दो। छेड़ दो। लाल कलाहो बिलो। लाल कलाहो बिलो। वहाँ पर और कलकारंगवा का छेड़ दो। आओ करें प्रतिज्ञा।